উম্মত বলে কাঁদেন নবী মিনরি আজুল জান্নাতে, সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কুরআনে। উম্মত বলে কাঁদেন নবী মিনরি আজুল জান্নাতে। আমরা আদম সবাই কাঁদি, মোরা আদম সদা কাঁদি, পাইতে দিদার ভবেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে, যাহার চরণ তলে তে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর
আগমনে
খুশির জোয়ার উঠেছে। নূর ওয়ালা বলি নূর লেকর হে, বলি নূর ওয়ালা হে, জোরে নূর লেকর হে। सारे आलम में देखो कैसा नूर छाया है, जोरे अस्सलातु लैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, जोरे अस्सलातु अस्सलामु अलैका
या रसूल
ला, अस्सलातु अस्सलाम
अलैका या हबीब
ला। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हाँ मनाते जाएंगे। बोली नूर वाला है, बोली नूर लेकर है, जोरे नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में देखो कैसा नूर छाया है, जोरे अस्सलातु वस्सलामु
अलैका या रसूल
ला, अस्सलातु अस्सलामु अलैका बल्ला।
या हबीब
सरकार की आमद, दिलदार की आमद, आका की बोलो, दाता की बोलो।
मरहबा,
আর ऊंचा बोलो बा शर्माना छोड़ो, हाँ बा जुम जुम के बोलो, बा हुजूर की आमद, हाँ बा पुर नूर की आमद, हाँ बा झुम झुम के बोलो, बा शर्माना छोड़ो, बा चिल्ला कर बोलो, हाथ उठा कर बोलो, हाँ बा लहरा कर बोलो, मरहबा जोरे अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलाम
अलैका या
हबीब अल्लाह, जोरे अस्सलातु अस्सलामु
अलैका या रसूल अल्लाह,
अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउन नूर है, जुर नूर वाला आया है, नूर लेकर इस नूर आलम में देखो कैसा नूर छाया है, जोरे अस्सलातु अस्सलामु अलैका
आया है या रसूल अल्लाह,
ला अस्सलातु
अस्सलामु अलैका या हबीब अल्लाह,
अस्सलातु
अस्सलामु अलैका या रसूल अल्लाह,
अस्सलामु अलैका या
हबीब अल्लाह।
এখানে উর্দু কারা কারা বোঝেন একটু হাত তোলেন তো। নূরওয়ালা আয়া হে মনে আমার নবী নূর নিয়ে এসেছেন, নূর লেকর তিনি নূর এবং তিনি নূর নিয়েও এসেছেন, বলি সুবহানাল্লাহ। তো আমি যদি বলি এই নাতখানার আপনাদেরকে বাংলা শোনাবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই মিলে পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, বলি নূর নবী এসেছে, নূর নবী, জোরে নূর নবী, আরো জোরে নূর নবী চে নূর নিয়ে চে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, জোরে আসসালাতু আসসালামু
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, জোরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, আর কালাম আর কালাম লৌহ মাহফুজ, তার জন্য এই মর্যাদা। বলি নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, জোরে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান
আলোকিত
হয়েছে। জোরে আসসালাতু আসসালামু আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা
আসসালাম ইয়া হাবিবাল্লাহ, জোরে আসসালাতু আসসালামু
ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতের আওয়াজে বলি ইয়া হাবিবাল্লাহ। নবীজির আগমন আমরা খুশি নাকি বেজার? আর একটু মহব্বতের আওয়াজে বলি খুশি নাকি বেজার? নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে। বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, জোরে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, জোরে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝনঝন করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনারি রেহেমে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝনঝন করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনারি রেহেমে। সেই নূর খানা সিজদায় পড়ে, সেই নূর খানা সিজদায় পড়ে, উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে
খুশির
উঠেছে, বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে
খুশির জোয়ার
উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, বলো কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির উঠেছে, বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
জোয়ার
আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, উরকির চোরে ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব, বলো মোদের জীবন বিলিয়ে দেব নূর নবীর প্রেমেতে, নবীর আগমনে জোয়ার উঠেছে, বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, বলো কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে
খুশির জোয়ার
উঠেছে, বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কান্দেন নবী মিনরি আজুল জান্নাতে, উম্মত বলে কান্দেন নবী মিনরি আজুল জান্নাতে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কান্দেন নবী মিনরি আজুল জান্নাতে। আমরা আদম সবাই কাঁদি, মোরা আদম সদা কাঁদি পাইতে দিদার ভবেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলে তে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর
আগমনে
খুশির জোয়ার উঠেছে, জোরে নূর নবীর। একটু মোহাব্বতের আওয়াজে বলি নূর নবীর, একটু প্রেম নিয়ে বলি নূর নবীর, আর একটু মোহাব্বতের আওয়াজে শেষবারের মতো বলি নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লোটে পড়ে, কুল্লে আলম লোটে পড়ে যাহার চরণ তোলেতে নূর নবীর আগমনে
খুশির জোয়ার
উঠেছে, নূর নবীর
আগমনে খুশির জোয়ার
খুশির জোয়ার উঠেছে। तुम भी करके उनका चर्चा अपनी दिल चमकाओ, ऊंचा में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह
ইয়া হাবিবাল্লাহ।
या रसूल अल्लाह या। যদি নবী না আসতো এত সুন্দর মাহফিল, এত সুন্দর দুনিয়া আমরা পেতাম না, আমাদের তো কোনো অস্তিত্বই থাকতো না। সুতরাং এই জবান পেয়েছি কার উসিলায়? নবীর উসিলায়। একটু মহব্বতের আওয়াজে বলি কার উসিলায়? সুতরাং নবীর উসিলায় জবান পেয়েছি, নবীর সম্মান সবাই মিলে পড়তে পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, তুম ভি করকে উনকা চর্চা अपनी दिल चमकाओ, ऊंचा में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। ईद मिलादुन नबी है दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउल नूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। सरकार की आमद, दिलदार की आमद, आका की बोलो, दाता की बोलो, हवा अव्वल की आमद, हवा आखिर की आमद, हवा झुम झुम के बोलो, हवा शर्माना छोड़ो, हवा यासीन की आमद, तोहा की आमद। और ऊंचा बोलो, चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, शर्माना छोड़ो, अरे ऊंचा बोलो, शर्माना छोड़ो, अरे ऊंचा बोलो, हाथ उठा कर बोलो, हवा लहरा कर बोलो, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह। সবাই মহব্বতের আওয়াজে বলি মারহাবা, আর একটু মহব্বতের আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু উচ্চ আওয়াজে বলি মারহাবা, আ বলি মারহাবা মারহাবা দয়ালে নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী হাবা, জানের নবী মারহাবা, বলি মারহাবা দয়ালে নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, বলো ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব, তিনি যে আল্লাহর হাবিব, বলো তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, জানের নবী মারহাবা, দয়ালের নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে গুনাহগারকে ছায়া দিবে কে গো নবী, আপনি বিনে গুনাহগারকে ছায়া দিবে কে? বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে গুনাহগার কে ছায়া দিবে কে গো নবী, আপনি বিনে গুনাহগার কে ছায়া দিবে কে। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে গুনাহগার কে ছায়া দিবে কে গো নবী, আপনি বিনে গুনাহগার কে ছায়া দিবে কে। সাফায়াতের কান্ডারি, জোরে সাফায়াতের ডারি বলো, সাফায়াতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা
মারহাবা জানের নবী
মারহাবা মারহাবা
মারহাবা প্রাণের নবী মারহাবা
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, দয়াল নবী হাবা, জিন্দা নবী বা হায়াত নবী হাবা।
মারহাবা
সিজদাই পড়িয়া নবী কাঁদেন যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। আল্লাহ আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদাই পড়িয়া নবী কাঁদেন যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সাফায়াতের কান্ডারি বলো, সাফায়াতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা
মারহাবা প্রাণের নবী মারহাবা
হাবা, জানের নবী জিন্দা নবী হাবা, হায়াত নবী।
মারহাবা।
সব মিলকর বলো আর উঁচা বলো, সবাই বলি মারহাবা, আর একটু মহব্বতের আওয়াজে বলি মারহাবা। নাত রাসূল আপনাদের কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, যাদের যাদের ভালো লেগেছে তারা মাহফিলে এসেছেন। নাতে রাসূল হচ্ছে একটি মাকবুল ইবাদত। আসলে নাত রাসূলের এর মাধ্যমে অনেকে অনেক নিয়ামত পেয়েছেন আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা যেন সে নিয়ামত বক্ষণ করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করে, বলি আমিন। তো যারা সত্যিকার আশিকে রসুল তাদের মনে একটি নাম আছে, সেই নামটির নাম হচ্ছে মদিনা। কথা বলেন ঠিক কিনা? যারা আশিকে রাসূল তাদের জীবনের একটি চাওয়া থাকে, তামান্না থাকে, আল্লাহ জীবনে একবার যেন আমি রাসূলের দরবারে যাইতে পারি। তো সে আশিকে রাসূলদের অন্তরে একটি নাম, সে নামটির নাম হচ্ছে মদিনা। কথা বলেন ঠিক কিনা? সেজন্য এক আশিকে রাসূল তিনি খুব সুন্দর করে বলছেন, হা আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। ঠিক না? আমাদের মনের ঘরে কি দো জাহানের বাদশা নবী। হা বলি মনের ঘরেতে রে, বলি মনের ঘরেতে রেখেছি যা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়ালে নবী রে, আমার নবী রে, বলো দয়ালে নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরে
তে রেখে
চিজারে, বলি মনের ঘরে
রেখেছি যার
রে, দো জাহানের বাদশা নবী রে, বলি দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে।
এখন আমি এক লাইন আপনারা এক লাইন বলতে পারবেন তো ইনশাল্লাহ? বলি মনের ঘরেতে রে, জোরে মনের ঘরেতে রে, দো জাহানের রে, বলি দো জাহানের বাদশা লিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার রে, জোরে দয়াল নবী রে, আমার রে, দো জাহানের বাদশা নবী রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলি মনের রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখার লাগি, তা মোরা যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখার লাগি, তামে নয়নে বরে দেখতাম আমি হৃদয় বরে, দো জাহানের রে, বলি দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে, বলো দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদমে যখন পড়ে আমার নবীর উসিলাতে, করে বলি আদি পিতা আদমে যখন পড়ে আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের
বাদশা নবী কমলিওয়ালা
রে, বলে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
কমলিওয়ালা
ফুল खिलते पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते पढ़ पढ़ के सल्ले अला, झूम करके रही है ये बादे सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहाँ, ऐसी खुशबू चमन के गुलों में कहाँ, जो नबी की पसीने में मौजूद है, हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर आहा
कलाम इलाही दिया,
वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, वो मोहम्मद मदीने में मौजूद है, यूँ तो जन्नत, यूँ तो हमने आँखों से देखा नहीं है मगर,
हमने आँखों से नहीं है मगर।
की तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।